অবশেষে স্বপ্ন পূরণ। মাত্র এক মিনিট সাত সেকেন্ডে দেশের আঠাশটি রাজ্যের রাজ্যপালের নাম বলে বছরের শুরুতেই ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নিজের নাম তুলে ফেলল বাঁকুড়া শহর সংলগ্ন রাজগ্রাম তাঁতিপাড়ার সৌম্যজিৎ দত্ত। ইতিমধ্যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের কর্তৃপক্ষের তরফে পাঠানো স্বীকৃতিপত্র, মেডেল সহ অন্যান্য উপহার সামগ্রী সৌম্যজিতের বাড়িতে এসে পৌঁছেছে। রাজগ্রাম বিবেকানন্দ হিন্দু বিদ্যালয়ের ছাত্র সে। এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সৌম্যজিতের বাবা সঞ্জয় দত্ত। তাঁতের কাজ করেই সংসার চলে তাদের। মা পদ্মা দত্ত গৃহবধূ। তারা বলেন, ছোট থেকে পড়াশোনার পাশাপাশি বাইরের জগৎ সম্পর্কে বিশেষ আগ্রহী। প্রথম দিকে বিষয়টি আমরা বুঝতে না পেরে বকাঝকাও করেছি, কিন্তু সে নিজেও লক্ষ্যে অবিচল ছিল। ছেলের এই সাফল্যে বাবা মা হিসেবে তারা যথেষ্ট খুশি বলে জানিয়েছেন।
কীভাবে প্র্যাকটিস করতো স্যার আমি কিছু বুঝতে পারতাম না। লিখতো সারাদিন, ফোন দেখতো, টিভিও দেখতো, পড়াশোনা মানে খুব করতো নি।
পড়াশোনা করতো। আজ কেমন লাগছে ইন্ডিয়ান বুক অফ রেকর্ড?
আজকে আজকে ভালোই গর্ব হচ্ছে আমার। আমি বলতাম যে কি করছিস এত লিখ কেন, ও কিছুই কোনোদিনই বলতো।
মা হিসেবে আজ কতটা খুশি?
হ্যাঁ, আমি অনেকটাই খুশি।
সাফল্য এসেছে ছেলের ওই ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে যে অ্যাচিভ করেছে, এটা আমার একটু ভালোই আনন্দিত লাগছে মনের মধ্যে যে আমার ছেলে এটা করেছে, কোনোদিন আমি জানতাম না। এবং ছেলেকে বলতাম বোকা, তুই পড়াশোনায় ভালো কই করতে পারছু হ্যান ত্যান, বলছে আমি মানুষ স্কিল নিয়ে চলে, আমার যে দিকে আমার নজর ফোকাস বা স্কিল আমি সেইটাই চলছি, খারাপ কোনো কিছু চলেনি। তুমি দেখবে যদি কোনোদিন আমি সেইটা সাফল্য পাই তখন তোমাকে জানাবো। আমার কোনোদিন জানাইনি, ওর মাকেও জানাইনি। আমরা বলতাম কি জির বিজির নিজেই লেখালেখি করে, টিভি দেখে, পেপার পড়তেও যায়, ওই পড়াশোনা করে। আর তার ফাঁকেও পড়াশোনাও যে খুব হেভি কোনো ওর বুদ্ধি ইন্টেলিজেন্ট তা নয়, ও পড়াশোনার জন্য ওদের বকতাম ঘরে, কেন পড়াশোনাটা করছো না ভালোভাবে, হ্যান ত্যান, পড়াশোনার দাম আছে করলে। ও বলতো সবাইকার সব বিদ্যালয়ে কি জন্মে, আমি যেমন আমার মনটা জন দিকে আমি সেই দিকে করি পড়াশোনাও।
রেকর্ডধারী সৌম্যজিৎ দত্ত কথায়, আবেদনের পদ্ধতি না জানায় একটু সময় লেগেছে। পড়াশোনার ফাঁকে ফাঁকে বিষয়টি নিয়ে চর্চা করতাম। অবশেষে সাফল্য এসেছে, বেশ ভালো লাগছে। তবে আগামী দিনে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেই এগোতে চায় বলেই সে জানিয়েছে।
হচ্ছে ভারতের যে ছত্রিশটা রাজ্য আছে, সেই ছত্রিশটা রাজ্যপালের নাম বলে আমি রেকর্ডটা তৈরি করেছি। যেহেতু ইউনিয়ন টেরিটরিগুলো ওরা ধরে না, তাই আমাকে নিউজে দেখিয়েছে আঠাশটা।
কতদিনের এই সুপ্ত ইচ্ছা ছিল?
এটা আমার টানা দশ বছরের ইচ্ছে ছিল। আমি ভাবতে পারিনি যে এই সাফল্যটা আমি এবারে দু হাজার পঁচিশে পাবো। এটা পেয়ে আমি খুব আনন্দিত।
খুশি সৌম্যজিতের দাদা শুভজিৎ দত্ত। তিনি বলেন, বিগত দশ বছরের অধ্যাবসায়ের সাফল্য ভাই পেয়েছে। এখন শুধু তারা বা তাদের পরিবারই নয়, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন প্রত্যেকেই ভাইকে নিয়ে যথেষ্ট গর্বিত বলে জানান তিনি।
ভাইয়ের সাফল্যের জন্য আমি খুবই খুশি। আমি কেন, আমার পরিবার, আমার গ্রামবাসী, আমার পাড়ার লোক সবাই অত্যন্ত খুশি। ও সারাদিনের জন্য এই নিজের এই যে কালচারটা করেছে, যেটা ইন্ডিয়ান বুক অফ রেকর্ডস নামটা তুলেছে, সেটার পেছনেও আজ বিগত দশ বছর ধরে খুবই পরিশ্রম করে চলেছে। ওর ইচ্ছে ছিল আমি একটা কি দেশের জন্য কিছু করবো, যেভাবে হোক নাম তুলবো, ও নাম তুলেছে, এটাতেই আমার খুশি, খুবই খুশি, সবাই খুশি খুব।
বাঁকুড়া থেকে অনিকেত বাউরের রিপোর্ট, KHABOR BANGLA.